কালো দানা মাদা আছে, লাল চোখে নড় আছে, কত সুন্দর স্ট্যান্ডিং দেখো দুটো পায়রাই। দেখো দাদা পায়রা উড়িয়েছিল, সন্ধে হয়ে গেছে, এই পায়রা 500 টাকায় কেউ দিতে পারবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি তালদিতে, ক্যানিং লাইনে তালদি সুজিতদার বাড়ি। ক্যানিং লাইনে তালদি সুজিতদার বাড়ি। লোকেশানটা তোমাদের বলে দিচ্ছি, শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবে, ক্যানিংয়ের ঠিক আগের স্টেশন তালদি, তালদি নামবে, দাদা তোমাদের ওখান থেকে নিয়ে যাবে। দাদা ডেলিভারি করতে পারবে না, সোনারপুর পর্যন্ত ডেলিভারি হবে। আজকে দাদার বাড়িতে লাল দোয়ার সাদ্যম আছে, লাল দোয়ার সাদ্যম ম্যাড্রাস পায়রা, আরও বেশ কিছু ম্যাড্রাস পায়রা আছে, ভালো ভালো পায়রা আছে, আর অনেক কম টাকা আছে, প্লাস ওরা আছে, সন্ধে পর্যন্ত উড়েছে, সেই ভিডিওটাও আছে, সেই ভিডিও করা আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক ভালো ভালো দাদার কাছে পায়রা আছে, তোমরা নিলে তোমরা ওড়াতেও পারবে। দাদার কাছে এত সুন্দর সুন্দর পায়রা আছে, নিলে তোমরা ওড়াতেও পারবে। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। প্রথম তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে কালপেটি পেয়ার, এটা হচ্ছে কালপেটি পেয়ার আছে, একটা হচ্ছে কালপেটি আছে 2000 ওপরে, আর এটা হচ্ছে নটটা, প্রথম ছিল নটটা। এরপর তোমাদের মাদা পায়রা দেখাবো, নটটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো কত ভালো আছে। এই পেয়ারটা ডিম তারা আছে, নিয়ে গেলে খুব তাড়াতাড়ি ডিম পারবে। এই পেয়ারটা উড়িয়েও দেখেছে দাদা, আমাদের লাস্টে উড়িয়েও দেখিয়েছে। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে মাদা, নাজরা মাদা আছে, এর সাথে নাজরা মাদা আছে, একদম সেট পেয়ার আছে। এই পেয়ারটা 1000 টাকা দাম আছে, 900 টাকা হবে। 1000 টাকা দাম আছে, 900 টাকা হবে। পায়রাগুলো হাতে ধরে দেখবে, পায়রা ওড়া আছে। এই পায়রাগুলো 3 থেকে 3.5 ঘন্টা ওড়া আছে, 3 থেকে 3.5 ঘন্টা ওড়া আছে। এই ছিল পেয়ারটা, ছেড়ে দেখাচ্ছি দেখো। সামনে যেটা দেখছো ওটা হচ্ছে নাজরা পায়রা আছে, কালো নাজরা পায়রা। নাজরাটা হচ্ছে মাদা আছে, আর যেটা হচ্ছে ওপারে আছে ওইটা হচ্ছে নোয়ার আছে, ওটা হচ্ছে নোয়ার আছে, ওটা হচ্ছে কালপেটির ওপরে আছে, 2000 ওপরে আছে, হালকা 2000 ওপরে আছে। দুটো পায়রা কিন্তু উড়বে, দুটো পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে, বেবি করে ওড়াতে পারবে। এখন তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি দেখো, যে পায়রাটা দেখছো ম্যাড্রাস পায়রা, লাল চোখের ম্যাড্রাস পায়রা, কালো দানা চোখের মাদা, লাল চোখের ম্যাড্রাস পায়রা আছে, নর আছে, লাল চোখের, সুন্দর কোয়ালিটি পায়রা, সুন্দর কোয়ালিটি পায়রা, রিজনেবল প্রাইসে আছে, সবাই নিতে পারবে এমন প্রাইস আছে। পায়রা হেডসেপ বা পায়রা যা কোয়ালিটি আছে, চোখের পট্টি মিনিমাম এই পায়রা দাদা যেখান থেকে এনেছে, কালেকশান করেছে, ওখান থেকে ওরা দেখে কালেকশান করেছে। 4 ঘন্টা প্লাস ওরা আছে, 4 ঘন্টার ওপরে ওরা আছে, ওরা থেকে কালেকশান করা। এটা হচ্ছে নটটা আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো, দারুণ পায়রা আছে। এটা হচ্ছে নটটা আছে, দেখো ছেড়ে দেখাচ্ছি, দুর্দান্ত স্ট্যান্ডিং, ছোটো খাঁচার ভেতর স্ট্যান্ডিং নিচ্ছে না, অনেক রিজনেবল প্রাইসে আছে, ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে খুব তাড়াতাড়ি ডিম পারবে। এই পেয়ারটা নিয়ে গেলে খুব তাড়াতাড়ি ডিম পারবে। বড় সাইজের পায়রা, পায়রার সাইজও ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে, আর দামও অনেকটা কম আছে, দামও অনেকটা কম আছে। পায়রাটা তোমাদের খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি, যখন মাদা পায়রাটা দেখাবো, দারুণ সেট আছে, দারুণ সবুজের ওপরে আছে, সবুজের ওপর দারুণ সেট আছে, একদম এক পেয়ার পায়রা, এক পেয়ার পায়রা আছে, অনেকটা কম টাকায় রেখেছে, অনেকটা কম টাকায় রেখেছে। পায়রা ছাড়লে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে নটটা আছে দেখো, ছেড়ে তোমাদের দেখাচ্ছি, পায়রা হেডসে কত সুন্দর একটা লাইনে ম্যাড্রাস পায়রা দেখো, এক পেয়ার আছে, এক পেয়ার আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপর তোমাদের মাদা পায়রা দেখাবো। এইটা হচ্ছে মাদা পায়রা দেখো, এইটা হচ্ছে মাদা পায়রা আছে, কালো দানার ওপরে, কালো দানার ওপরে আছে মাদা পায়রা, মিডিয়াম সাইজ পায়রা, মিডিয়াম সাইজ পায়রা আছে, ওরা গ্যারান্টি, ওরা গ্যারান্টি। বাকিটা তোমরা দাদার সঙ্গে কথা বললে বুঝতে পারবে যে কতটা উড়ে কতটা ওড়ে কি না ওড়ে। আমি যেটা দাদার সঙ্গে কথা বললাম, দাদা যেখান থেকে কালেকশন করেছে ওরা দেখে কালেকশন করেছে, ওরা দেখে কালেকশন করেছে, 4 ঘন্টার ওপরে উড়েছে পায়রা, সেখান থেকে কালেকশন করে এনেছে। প্লাস ডিম বাচ্চারও গ্যারান্টি আছে, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে। পায়রা কোয়ালিটি দেখো, পায়রা কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারবে। কালো দানার ওপরে মারা, কিন্তু কালো দানার ওপরে দুটো পায়রারই হেডসেপ ভালো, দুটো পায়রারই হেডসেপ ভালো আছে। এবার দেখো পায়রা হেডসেপ দেখো, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, হেডসেপও ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে, পায়রা কোয়ালিটিও ভালো আছে। এই পেয়ারটার দাম রেখেছে 1200 টাকা, 1200 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 1200 টাকা দাম আছে। কত সুন্দর পেয়ার দেখো, অনেকটা কম টাকায় তোমরা পাবে। এইসব পায়রা হাটে হলে বা অন্য কোথাও হলে আরও বেশি টাকাই পড়তো। 1200 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 1200 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। এবার পেয়ারটা দেখো কত সুন্দর দেখো, পায়রা খাড়ান বা পায়রা স্ট্যান্ডিং দেখো, দুটো পায়রা দারুণ পায়রা আছে। এখন তোমাদের যে পায়রা পেয়ারটা দেখাচ্ছি, রিয়ার একটা ব্রিড, রিয়ার একটা ব্রিড আছে, লাল পায়রা, লাল পায়রা সাতদমের ওপরে, লাল সাতদম পায়রা, ম্যাডাস পায়রা, চোখে গ্রিন রিং। পায়রা যখন আসবে তোমরা ধরে দেখলে বুঝতে পারবে, কালো মনির পাশে গ্রিন রিং আছে, কালো মনির পাশে গ্রিন রিং আছে, ম্যাডাস পায়রা কিন্তু, লাল ম্যাডাস, লাল ম্যাডাস আবার সাতদম পায়রা, ল্যাচ পুরো সাদা, লাল ম্যাডাস সাতদম পায়রা আছে, একটু মেছুয়ার ওপরে আছে, লাল ম্যাডাস মেছুয়ার ওপরে সাতদম পায়রা আছে। প্লাস এদের বেবি 7 ঘন্টা উড়ছে, 7 ঘন্টা। এই হচ্ছে মেন বিট, এই হচ্ছে মেন বিট, যেখান থেকে কালেকশান করেছে। দুটো বেবি ছিল যার, মানে যে দাদার কাছ থেকে কালেকশান করেছে, দাদার বাড়িতে দুটো বেবি ছিল। আর এই হচ্ছে মেন ধাড়ি, মেন ধাড়ি দাদা কিনে নিয়ে চলে এসেছিলো, দাদা কিনে নিয়ে চলে এসেছিলো। পায়রা দুটো সেল করে দেবে, রিজনেবল প্রাইসেই দেবে, রিজনেবল প্রাইসেই দেবে। যে 7 ঘন্টা ওড়ে বলেছে অনেক টাকা তেমনটা নয়, রিজনেবল প্রাইসে দেবে যাতে সবাই তোমরা নিতে পারো। এই পেয়ারটা দেখাচ্ছিলাম দেখো, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা, নটটা প্রচুর ছটপটে আর অ্যাগ্রেসিভ পায়রা, মানে দাঁড়াচ্ছে না, পায়রা দাঁড়াচ্ছে না, মাদাটা ছাড়লে তারপর দাঁড়াবে। মাদা পায়রা তোমাদের শখ করাবো। একই রকম সেট, একই রকম সেট, গায়ের কালার দেখো, মেছু আঁশের ওপরে আছে, গ্রিন রিং আছে চোখে, চোখে গ্রিন রিং আছে, চোখে দানাও আছে, চোখে দানা আছে। রেয়ার একটা ব্রিড, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম তারা হয়ে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম তারা হয়ে আছে, প্লাস ওড়ার গ্যারান্টি। এই না যে 7 ঘন্টা ওড়ে বলেছে অনেক টাকা বলবে তেমনটা নয়। এদের বেবি দাদার সঙ্গে তোমরা কথা বলো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দাদাও সেম কথাই বলবে যে 7 ঘন্টা এদের বেবি উড়ছে, মানে যে দাদার কাছ থেকে কালেকশন করে সেই দাদার কাছে 7 ঘন্টা উড়ছে। এই হচ্ছে মেন ধাড়ি, এই হচ্ছে মেন ধাড়ি। চোখে গ্রিন রিং আছে কিনা তোমরা ভালো করে দেখো। এবার দেখো, এবার দেখো কালো মণির পাশে একটা গ্রিন রিং আছে, কতটা বোঝাতে পারছি জানি না, যখন তোমরা পায়রা সামনে থেকে ধরবে তখন তোমরা বুঝতে পারবে, সামনে থেকে ধরলে তোমরা বুঝতে পারবে। মাদা পায়রা ছেড়ে দেখাচ্ছি দেখো, সাতদম পায়রা কিন্তু মেছু আঁশের ওপরে আছে, মেছু আঁশের ওপরে লাল লাল সাতদম পায়রা। কত সুন্দর পেয়ারটা দেখো, কত সুন্দর পেয়ার আছে, ধাড়ি পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম পারবে খুব তাড়াতাড়ি ডিম পারবে, ডিম তারা হয়েও আছে। নটটা এতক্ষণ দাঁড়াচ্ছিল না, যখন মাদারা দিয়েছি দুটো পায়রা যখন একসঙ্গে করেছি তখন দেখলে তোমরা বিশ্বাস করবে, তখন দেখলে তোমরা বুঝতে পারবে যে পায়রা দুটো কতটা সুন্দর পায়রা। একই রকম সেট, দুটো একসাথে খাঁচা দিয়েছি, পায়রা দুটো তোমাদের একসাথে একবার ধরে দেখাচ্ছি দেখো, পায়রা দুটো তোমাদের একসাথে একবার ধরে দেখাচ্ছি। এবার দেখো, এবার পেয়ারটা দেখো, ল্যাচ পুরো সাদা, ল্যাচ পুরো সাদা আছে, সাতদমের ওপর আছে, কত সুন্দর দেখো নটটা দেখো, এতক্ষণ দাঁড়াচ্ছিল না কিন্তু, নটটা এতক্ষণ দাঁড়াচ্ছিল না, মাথাটা দিতেই দাঁড়াচ্ছে দেখো। দারুণ সেট আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ওড়ারও গ্যারান্টি আছে। এই সেটটা 1400 টাকা দাম আছে, বার্গেনিং চলবে না। 1600 টাকা বলেছিল, 1400 টাকায় লাস্ট হবে। 1600 টাকা বলেছিল, 1400 টাকা লাস্ট হবে। সুন্দর সেট আছে। এখন তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছি, একটা হচ্ছে ভুড়া ছিটের ওপরে আছে, একটা হচ্ছে ভুড়া পায়রার ওপরে আছে নটটা, আর একটা হচ্ছে ছিটের পায়রা আছে। নর্মাল পায়রা মনে হতে পারে, কিন্তু পায়রাগুলো আমরা যখন দাদার বাড়িতে চলে আসি, তখন 1:10 এরকম হবে, আমাদের সামনে পায়রা উড়িয়েছে। আমি তোমাদের ভিডিও ফুটেজটা দিয়ে দেবো, দাদা আমাকে সন্ধ্যেবেলা ভিডিও কল করে দেখিয়েছে। আমি দাদাকে বললাম একটা ভিডিও করে পাঠাতে, যাতে সবাই দেখতে পাও, যাতে সবাই দেখতে পাও। 1:30 থেকে পায়রা পুরো সন্ধে হয়ে গেছে, পায়রা পুরো সন্ধে হয়ে গেছে, নামেনি, পায়রা পুরো সন্ধে হয়ে গেছে, হালকা নামছিল, নামতে নামতে অন্য কোথাও নেমেছে, পরের দিন সকালে এসছে। এবার দেখো তোমরা, এবার দেখো কতটা সন্ধে, দেখো একদম সন্ধে হয়ে গেছে, একদম সন্ধে হয়ে গেছে, 1:30 থেকে একদম সন্ধে হয়ে গেছে, কিন্তু পায়রা নামেনি, পায়রা নামতে পারেনি। লাস্টে পায়রা অন্য কোথাও বসেছিল, পরের দিন সকালে এসেছে, পরের দিন সকালে এসেছে, সন্ধে হয়ে গেছে, পুরো ওভার হয়ে গেছে। এই যে পায়রাগুলো দেখছো তোমরা, শীতকালে নিয়ে গেলে 6 ঘন্টা কোনো ব্যাপারই না। যদি তোমরা শীতকালে নিয়ে যাও 6 ঘন্টা কোনো ব্যাপারই না। দাদাকে ভালো বলতে হয় যে দাদা আমি বলেছি বলে দাদা ভিডিওটা বানিয়েছি। এবার দেখো দুটো পায়রা, কিন্তু ওই দুটো পায়রাই দেখা যাচ্ছে না, পায়রা জুম করে দাদা দেখাচ্ছে, দেখো দেখা যাচ্ছে না। রিজনেবল প্রাইস 500 টাকায়, 500 টাকায় ধামাকাদার পায়রা পাবে তোমরা, ধামাকাদার অফার বলতে পারো। কারণ 500 টাকার ভেতরে এতক্ষণ ওরা পায়রা, আবার পাট্টা পায়রা, কিন্তু পাট্টা পায়রা। এবার দেখো পায়রা নামতে পারেনি, কিন্তু নিচে লাইটও জ্বলছে, একদম ভরা সন্ধেবেলা ভিডিওটা শ্যুট করছে দাদা। পায়রা অন্য কোথাও বসে গেছিলো, বসতো না অ্যাকচুয়ালি, প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, ঝড় হচ্ছিলো বলেই পায়রা অন্য কোথাও বসে গেছে, প্রচুর হাওয়া হচ্ছিলো, দেখতে পাচ্ছ। সো এই পেয়ারটা যারা নেবে তারা লাকিলি বলতে পারো, তারা প্রচুর লাকি, কারণ এই যে পায়রা দুটো দুর্দান্ত ওরা, দুর্দান্ত ওরা, দুর্দান্ত কোয়ালিটির পায়রা আছে। দেখো দাদা হচ্ছে একজন বিশ্বস্ত মানুষ, দাদা চাই যে যারা পায়রা নিয়ে যাবে ঠকবে না, দাদা চাই যারা পায়রা নিয়ে যাবে ঠকবে না, সেই জন্য দাদা উড়িয়ে দেখালো। আমি যতজনের বাড়ি ভিডিও বানিয়েছি কেউ কিন্তু কোনোদিন বলে, মানে বলেছে সবাই উড়িয়ে দেখাবে, কেউ কিন্তু উড়িয়ে দেখায়নি, সবাই গ্যারান্টি দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তো বাদ দাও সেসব কথা। এখন তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি নাপ্তা পেয়ার, নাপ্তা পেয়ার আছে ঘিয়া চোখের নাপ্তা, ঘিয়া চোখের মাদাটা ঘিয়া চোখের, নটটা হচ্ছে সাদা চোখের পায়রা, মাদাটা ঘিয়া চোখের, নটটা হচ্ছে সাদা চোখের পায়রা, কালশিরা পায়রা, কালশিরা নাপ্তা পেয়ার আছে, রিজনেবল প্রাইসে আছে, 1200 টাকা দাম আছে, 1200 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, 1200 টাকা দাম আছে, ফুল ধাড়ি পায়রা কিন্তু, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, এর থেকে কমে আর হবে না। 1200 টাকা দাম আছে, কত সুন্দর দেখো ফুলধারি পায়রা, স্ট্যান্ডিংও ভালো। সামনেটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, মাদাটা হচ্ছে ঘিয়া চোখের আছে, আর নটটা হচ্ছে সাদা চোখের পায়রা, দুর্দান্ত পায়রা। এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি কালশিরা পায়রা বলতে পারো, কালশিরা পায়রা বলতে পারো, পশ্চিমা স্টাইলে পায়রা আছে, কিন্তু এই পায়রাটা দুর্দান্ত পায়রা আছে, দুর্দান্ত পায়রা, ওড়ার পায়রা। দাদা বলছে ওড়ার পায়রা, দাদা এই পায়রাটা উড়িয়ে দেখাতো, চাপ নেই। এই পায়রাটা হচ্ছে নতুন পায়রা বলে 3 থেকে 4 দিন হয়েছে, দাদারা আর্জেন্ট বলে পায়রা সেল করে দিচ্ছে, এই পায়রাটা সেলে রেখেছে। ল্যাজ বাঁধা আছে দেখতে পাচ্ছ, গলা বাঁধা আছে, মাদা পায়রা কিন্তু, তোমরা ভুল ভাববে না, নর না, এটা মাদা পায়রা আছে। এই পায়রাটারও 4 ঘন্টা প্লাস ওড়া আছে, এই পায়রাটারও 4 ঘন্টা প্লাস ওড়া আছে। বড় সাইজের মাদা পায়রা, বড় সাইজের মাদা পায়রা, এক পার দুপার এরকম বাকি আছে। পায়রার সাইজ আরও বাড়বে, চোখ আরও ক্লিয়ার হবে, প্লাস পায়রার সাইজ আরও বাড়বে। দুর্দান্ত কোয়ালিটি পায়রা, পাঞ্জার কালারও ভালো আছে। এই পায়রাটা নিয়ে গেলে নিঃসন্দেহে তোমরা ডিম বাচ্চা করতে পারবে, কারণ মাদা পায়রা 7 পর 8 পরে পায়রা কোনোদিন ফল্ট হয় না, হুট করে ফল্ট হয় না। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো পায়রা, পায়রা কোয়ালিটি দেখো, পশ্চিমা স্টাইলে পায়রা আছে, ওড়ার গ্যারান্টি প্লাস ডিম বাচ্চারও গ্যারান্টি আছে। এই যে পায়রা তোমরা দেখতে পাচ্ছ, 600 টাকা দাম আছে, 500 টাকায় লাস্ট হবে। 500 টাকার ভেতরে এত সুন্দর একটা পায়রা, বড় সাইজের দুর্দান্ত একটা কোয়ালিটি পায়রা আছে। এখন তোমাদের যে পায়রা দেখাচ্ছি, দাদা যেটা সত্যি কথা সেটাই বললো, এই পায়রাটা 3 ঘন্টা ওড়া আছে, 3 ঘন্টা ওড়া আছে এই নটটা। এবার তোমাদের যেটা খুশি তোমরা মাদা পায়রাটাও নিতে পারো। মাদা পায়রাটা 4 ঘন্টার ওপরে ওড়া, মাদা পায়রাটা দাদার বাড়িতে 4 ঘন্টার ওপরে ওড়া। এই পায়রাটাও নাইট করে গেছে, এই পায়রাটাও নাইট করে গেছে। আমরা যেদিন এসছি, মানে আজকের এসছি তো ধরো আজকের নয়, মানে দুদিন, মানে একদিন গ্যাপ দিচ্ছি, এডিট করছি, তার আগের দিন পায়রাটা নাইট করেছে, তার আগের দিন পায়রাটা নাইট করেছে। দেখলে তোমরা বুঝতে পারবে জিরিয়া কালার মাদা পায়রা, জিরিয়া কালার মাদা পায়রা। আর দাদা একজন বিশ্বস্ত মানুষ, দাদা মিথ্যে কথা বলে না, দাদা মিথ্যে কথা বলে না, দাদা খুব ভালো মানুষ, দাদা মানুষটাও ভালো, তোমরা কথা বললে বুঝতে পারবে। এইটা হচ্ছে মাদারা, এই পায়রাটা নাইট করে গেছে, এই পায়রাটা নাইট করে গেছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, পুরো ডিপ চোখের পায়রা, ডিপ চোখের পায়রা আছে, দুর্দান্ত কোয়ালিটি পায়রা আছে। এই যে মাদা পায়রাটা, দুটো পায়রা 1000 টাকা দাম আছে, 800 টাকায় হবে, দুর্দান্ত পায়রা আছে। এখন তোমাদের যে পায়রা দেখাচ্ছি জিরিয়া মাদা পায়রা, পুরো পিলাঙ্কা আইসের ওপরে আছে, ব্লু পট্টির পায়রা আছে। যে কটা পায়রা দেখাচ্ছি সব কটা পায়রা ওড়ার গ্যারান্টি, সব কটা পায়রায় উড়বে, সব কটা পায়রা ওড়ার গ্যারান্টি আছে। মাদা পায়রা আছে, এটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, পিলাঙ্কা আইসের ওপরে আছে, ব্লু পট্টির পায়রা আছে, মাদা পায়রা সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়াও নিয়ে নেবে। এই পায়রাটা 500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, 500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। খুব ভালো একটা পায়রা, মাদা পায়রা। এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছে জিরিয়া পায়রা আছে, পিলাঙ্কা আইসের ওপরে। এই পায়রাটা একসময় প্রচুর উড়েছে, একসময় দাদা যেটা বললে সেটাই বলছি, একসময় প্রচুর উড়েছে। এখন ব্রিডার পায়রা দাদা ওড়ানো বন্ধ করে দিয়েছে, দাদা ওড়ানো বন্ধ করে দিয়েছে, পুরো পিলাঙ্কা আইসের ওপরে আছে। এই পায়রাটা 500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, 500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, পুরো পিলাঙ্কা আইসের ওপরে আছে, নর পায়রা। এই পায়রাটা হচ্ছে নর পায়রা আছে, কোয়ালিটি বন্ধুরা খুবই ভালো আছে, পুরো হলুদ চোখের পায়রা, পিলাঙ্কা আইসের ওপরে আছে, ওড়ার গ্যারান্টি, যে কটা বেবি হবে ওড়ার গ্যারান্টি। দাদা এই পায়রাটা আগে উড়াতো, আগে উড়াতো, এখন ব্রিডার পেয়ার করেছে বলে ওরা ওড়ানো টোটালি বন্ধ করে দিয়েছে। এই পায়রাটা একদমই ওড়ায় না, পায়রা খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছে, দেখো নর পায়রা আছে, নিয়ে গেলে তোমরা ভালো লাগলে নিতে পারো এই পায়রাটা। এখন যে কাগজি পায়রাটা দেখছো, টাকি চোখের কাগজি আছে, ওড়ার গ্যারান্টি আছে, 500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে, খুবই সুন্দর একটা পায়রা আছে।